কবি অপূর্ব দত্তের লেখা বাংলা টাংলা।
বাংলা টাংলা।
বাংলা টাংলা।
অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল,
কোন পেপারে কত নম্বর পেলে?
হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল,
Fantastic, just like a hero.
সায়েন্সে dad not so fair, only sixty nine, ইংলিশে just ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেড হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটায় ভেরি পোর গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে,
Never mind, বেঙ্গলিটা না শিখলেও চলে।
বাবা বলল,
বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা।
মা বলল,
চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?
নমস্কার।
নমস্কার।
নমস্কার।